গুড মর্নিং সবাইকে। গলার অবস্থা প্রচণ্ড খারাপ, বিভৎস ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছি না, আমরা ভিডিও করতে পারছি না। বেশিক্ষণ কথা বললে মানে গলার মধ্যে শুশু শুশু করছে আর কাশি হচ্ছে কন্টিনিউ, আর কেসে কেসে পুরো ব্যথা হয়ে গেছে। এই যে উঠেছি কোন ভোরে, বাইরে বেরোয়নি, দু একবার বেরিয়েছি। এত কফ উঠছে আর এত কাশি হচ্ছে, মনে হচ্ছে আর কাশিটার দরকার নেই। গত দুদিন ধরে গরম জল খেয়ে খেয়ে, গরম জল খেয়ে আর ভালো লাগছে না। গরম জলটা খেলে গলার মধ্যে তাও ভালো লাগছে। হ্যাঁ মা, পুটু জানে, ও সারাক্ষণ আমার কাছে বসে আছে। উঠেছে কিন্তু খাওয়া দাওয়া আর কিছু হয়নি। ওর সাথেও বেশি কথা বলছি না, কথা বেশি বলতে গেলে প্রবলেম হচ্ছে। আস্তে আস্তে যদিও বলতে পারছি, বেশি জোরে তো কথা বলতে পারছি না। এই যে এই দেখো, পাশে বাড়ি দুধ দিতে এসছে, সব দিকে ওর কান আছে। উটু করবে না, উটু করবে না, উটু করবে না কেন? আমাদের ঘরের জন্য বিশেষ করে এতটা ঠান্ডা লেগে গেছে, মানে মাঝে প্লাস্টিকটা উপরে দেওয়ার আগে ওপর থেকে টিন ঘেমে ঘেমে জল পড়েছে, সারা রাত্রি থেকেছে। আমার এমনিতেই শ্বাসকষ্টের প্রবলেম, এতটা নিচেটা ঠান্ডা, টুকিটাকি জলের কাজ করা হয়, সব মিলিয়ে মিশিয়ে মানে এত ঠান্ডা লেগেছে ধারণার বাইরে। না বাইরে বেরোতে পারছি না কিছু কাজ করতে ভালো লাগছে। দেখেছো, দেখেছো ছেলের অবস্থা দেখেছো? ও কিছু খেতে হয়নি, নিজের হাত পা কামড়ে খাচ্ছে। কী হয়েছে মাম্মা? হবে ঘুম, হবে ঘুম হবে আর একটু। সকালবেলা উঠলো তো মানে সব চুলকাতে, হাত পা চেটে পরিষ্কার করতে, ওই করতে ব্যস্ত হয়ে যাবে। রাত্রিবেলা কোথায় যায় চুরি করতে? না মাম্মা, দেখো মুখটা দেখো, হাই ওঠার আর শেষ। ওরে বাবা রে, বলে বাবা তো আমার ছোনা তো কই কই নন্টু কই?
ও দুদিন একটু টেনশানে পড়ে আছে, খেলা হচ্ছে না ওর সাথে। শরীর ভালো থাকলে যেটুকুনি ছাদে নিয়ে যায় খেলাধুলা করে সেটুকু হয়, টোটালি পুরো বন্ধ। দাঁড়া মামা একটু জল খাবো। আচ্ছা ঠিক আছে, আমি ঠিক আছে। ওর কাজ হচ্ছে মায়ের কাছে বসে বসে মাকে আদর করা, এটাই কাজ। সকালে চোখ পরিষ্কার করার জন্য বাবা আসুক পরিষ্কার করে দেবে। পুটু কিন্তু আগাগোড়ায় আমার শরীর খারাপ হলে আমার কাছে চুপচাপ বসে থাকে, ছোটো থেকে এটা ওর অভ্যাস। মানে যখন একদম পুচকে ছিল, 3-4 মাস বয়স ছিল আমার, তখন খুব একবার শরীর খারাপ ছিল, ও কিন্তু সারাক্ষণ আমার মাথার কাছে বসে থাকতো, ও মাকে কিন্তু ছাড়ে না। আর শোনা, চুপচাপ যদি আমি সারাদিন এখানে বসে থাকি, সারাদিন না খেয়েই বসে থাকবো এখানে। তখন ছোটো ছিল, তখন মুড়ি দিয়ে দিই, এই যে বাবা বলছি ওই ভিকুটা দিয়ে দাও না, ভিকুটা দিয়ে দাও না ওকে। যাও বাবা ভিকু দিচ্ছি, খেয়ে নাও, যাও। দিয়ে হিসু করে এসো, যাও যাও ওঠো। বলছি আমাকে একটু প্যারাসিটামল দাও না, মাথা ব্যথা আজ পুরো ধরে গেছে সকালবেলা, ভালো লাগছে না। যাও সোনা খেয়ে নাও, যাও হাম করে নাও, যাও নন্টু বাচ্চা, যাও যাও হামটা করে নাও, হাত ধরে বসেছে দেখ না কেন আমার কাছে। যাও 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 খেয়ে নাও, যাও।